কোনো রকম মোল্ড বা ওয়াফেল কোন ছাড়াই একটি বয়ামে বানিয়ে নিলাম ম্যাঙ্গো কোণ আইসক্রিম। হাতের কাছে থাকা শুধু ৪টি উপকরণে মাত্র ১০ মিনিটে বাসায় যদি বানানো যায় পাকা আমের স্বাদে ভরপুর আইসক্রিম, তাহলে বাহির থেকে কিনে খাওয়ার কি প্রয়োজন বলুন তো? আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. Mango cone ice cream বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম হাফ কাপ হেভি ক্রিম বা হুইপিং ক্রিম। মিষ্টির জন্য দিয়ে দিলাম 1/3 কাপ condensed milk. এবার একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ক্রিম আর কনডেন্স মিল্কটাকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ক্রিমে দিয়ে দিলাম এক টুকরো আম। আমি আইসক্রিমটা তৈরি করার জন্য ৩ টুকরো আম ব্যবহার করেছি। আমি একটি করে আম দিয়ে মিশিয়ে নিয়েছি। আইসক্রিমের এই বেসটা তৈরি করার জন্য হ্যান্ড ব্লেন্ডারের পরিবর্তে ব্লেন্ডারও ব্যবহার করতে পারবেন। ব্লেন্ডার জারে সবকিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে নিলেই খুব সুন্দর একটা আইসক্রিমের বেস তৈরি হয়ে যাবে। কিন্তু সেই জন্য অবশ্যই ক্রিমটাকে খুব বেশি ঠান্ডা করে নিতে হবে। সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে একটা আইসক্রিমের বেস তৈরি হয়ে গিয়েছে। এবার নিয়ে নিয়েছি দুটি পাইপিং ব্যাগ। কেক ডেকোরেশন করার জন্য সাধারণত যে পাইপিং ব্যাগগুলো ব্যবহার করা হয় আমি সেগুলোই ব্যবহার করছি। কিন্তু আপনাদের হাতের কাছে যদি এমন পাইপিং ব্যাগ অ্যাভেলেবেল না থাকে, আপনারা এখানে যে কোনো ক্লিন পলিথিন ব্যাগও ব্যবহার করতে পারবেন। আমি ২ টুকরো ছোট চকলেট নিয়ে নিয়েছি। এবার পাইপিং ব্যাগের ভিতর চকলেটের টুকরো দুটি দিয়ে দিলাম। এবার গরম পানিতে পাইপিং ব্যাগ দুটি রেখে দিলাম যেন চকলেটগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। আপনারা এখানে বেকিং এর চকলেট, তাছাড়া যে কোনো ১০ টাকা দামি চকলেট কিনেও ব্যবহার করতে পারবেন। আপনারা ইচ্ছে করলে চকলেটগুলোকে প্রথমে বাটিতে মেল্ট করে তারপরও পাইপিং ব্যাগের ভিতরে ফিল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে এই প্রসেসটা ইজি মনে হয়েছে, তাই আমি এভাবে করেছি। এবার একটি স্প্যাচুলার সাহায্যে মেল্টেড চকলেটটাকে পাইপিং ব্যাগে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, যেন একটা কোণের মতো ডিজাইন ক্রিয়েট হয়ে যায়। একটি লম্বা প্লাস্টিকের বয়াম নিয়ে নিয়েছি। এবার পাইপিং ব্যাগটা বয়ামের মুখে আটকিয়ে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। এবার তৈরি করে রাখা আইসক্রিমের বেসটাকে পাইপিং ব্যাগের ভিতর ফিল করে দিচ্ছি। আপনারা এই আইসক্রিমটা বানানোর জন্য হোমমেড হুইপিং ক্রিমও ব্যবহার করতে পারেন, যেটার রেসিপি লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পিস্তা বাদাম অ্যান্ড আমন্ড ফ্লেক্স। এবার বয়ামের ঢাকনা দিয়ে মুখটাকে আটকিয়ে দিচ্ছি, যেন পাইপিং ব্যাগটা বয়ামের সাথে খুব সুন্দরভাবে আটকে থাকে। আপনারা যেই বয়ামে আইসক্রিমটা বানাবেন, যদি সেটার কোনো অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা না থাকে, তাহলে ক্লিপ দিয়েও পাইপিং ব্যাগটাকে আটকিয়ে দিতে পারেন। এবার বয়াম সহই আইসক্রিমগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব সুন্দরভাবে সেট হয়ে যাওয়া পর্যন্ত। ৩-৪ ঘন্টায় আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে ওভারনাইটও রেখে দিতে পারেন। ৩-৪ ঘন্টা পর ফিরে এলাম, দেখতেই পারছেন আইসক্রিমগুলো কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখলেন তো, কোনো রকম মোল্ড বা ওয়াফেল কোনের ব্যবহার ছাড়াই ঘরেই তৈরি করে নিলাম কোন শেপের cone ice cream. আমি আগেও ক্রিম condensed milk ছাড়া বয়ামে কোন আইসক্রিমের একটি রেসিপি তৈরি করে দেখিয়েছিলাম। দেখতেই পারছেন চকলেটের কোনটা কত সুন্দরভাবে সেট হয়েছে। চকলেটটা একদমই মেল্ট হয়ে হাতের সাথে লেগে যাচ্ছে না। দেখে বোঝার কোনোই উপায় নেই এই কোন আইসক্রিমগুলো কোনো রকম মোল্ড ছাড়া পাইপিং ব্যাগের ভিতর তৈরি হয়েছে। আইসক্রিমটা দেখেই বুঝতে পারছেন আইসক্রিমের টেক্সচারটা কত সুন্দর এসেছে আর কত সুন্দরভাবে সেট হয়েছে।
এখন থেকে ছোট্ট সোনামণিরা আইসক্রিম খাওয়ার আবদার করলে বাহির থেকে হাজার হাজার টাকা খরচ করে আইসক্রিম না কিনে ঘরেই মাত্র ৪টি উপকরণে তৈরি করে দিবেন স্বাস্থ্যকর mango ice cream. প্রচণ্ড গরমে এমন ঠান্ডা ঠান্ডা mango ice cream হলে কিন্তু আর কিছুই লাগবে না। আমার আজকের এই ম্যাঙ্গো cone আইসক্রিম রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।